হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি কাছে দূরে দেশে বিদেশে যে যেখানেই আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। বরাবরের মতো Samira's Lifestyle Vlog থেকে আমি সামিরা তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ঢাকা থেকে আমি আমার ভিডিওটি উপস্থাপন করছি। আশা করছি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবে, তোমাদের খুব ভালো লাগবে। আজকে কিন্তু একটা অন্যরকম ভিডিও হতে চলেছে, তোমাদের অনেক কিছু দেখাবো, অনেক কিছু শেয়ার করবো তোমাদের সাথে। বাসার কাছে যে মেলাগুলো হয় না, সে মেলায় আর কি আমরা এসছি। কয়েকদিন ধরে তো বৃষ্টি ছিল, মেলার মধ্যে আসতে পারিনি, তো ভাবলাম আজকে একটু যাই। তবে আমার কাছে না দেখতে বেশ ভালোই লাগে। অনেকে বলে মেলায় তেমন কিছু নেই, ভালো কিছু ওঠে না, তবে খুঁজে দেখলে মাঝে মাঝে কিন্তু খুব ভালো জিনিস পাওয়া যায়। এখানে কাঁচা সবজি থেকে শুরু করে সাধারণত দৈনন্দিন জীবনের আমাদের যা যা প্রয়োজন হয় সব কিছু কিন্তু ওঠে। তো আমার বোন আসছিল, আমার ভাইয়ের বাবা আসছে আমার সাথে, ওরা আদা কিনলো। তো আর আমি একটু দেখছি। আর এখানে দেখলাম আজকে ব্যাগগুলো মোটামুটি ভালো কোয়ালিটিতে উঠেছে। এখান থেকে আমি একটা ব্যাগ নিয়েছি, এই যে ব্যাগটা একটু দেখলাম সেই ব্যাগটা এখান থেকে নিয়েছি, আর অনেক কম দামে। আমি আসলে কখনো আর কি মেলা থেকে কোনো ব্যাগ কিনিনি, এই ফার্স্ট টাইম কিনলাম। ভাবলাম যে যদি দেখা যায় আমার এক মাসও যায়, তারপর আমার টাকা উসুল হয়ে যাবে। এই ব্যাগটাও কিন্তু বেশ ভালোই। মার্কেটে দেখা যায় এগুলো এক একটার প্রচুর দাম পড়ে, কিন্তু এখানে 700-800 টাকা করে বিক্রি করছে। তবে কিছু তো সমস্যা হতেই পারে, সবসময় যে ভালো পড়বে তেমন না। দোকানি এটা বলছে কিন্তু ভালোই। যাই হোক, আমি একটা নিলাম, দেখা যাক এটা কয়দিন টিকে। মূলত আমি আজকে আসছি হচ্ছে যে 3D যে টেবিল ক্লথগুলো হয় না, সেগুলো দেখার জন্য। তো এই মামাটার কাছে অনেক ভালো ভালো টেবিল ক্লথ আছে। আসলে অনলাইনে দেখি, কিন্তু কেনার সাহস হয় না। ওগুলো তো দেখতে খুব সুন্দর লাগে, কিন্তু বাসায় আনার পরে কেমন হবে জানি না। এখানেও কিন্তু বিভিন্ন কোয়ালিটির আছে। পরে ভাবলাম যে আসলে চোখে দেখে নেওয়াই ভালো। ভালো আছে, কিছু খারাপ আছে। তো এই যে এই কুশনগুলো কিন্তু বেশ ভালো, তবে এগুলোর সাথে আবার টেবিল ক্লথ নেই। তো আমার একটা পছন্দ হয়েছিল খুব, সেটা আর নিতে পারলাম না। এই যে মামাকে বললাম, এই যে মেরুন কালারের যেটা দেখাচ্ছে না, এটার বাস্তবে কিন্তু খুবই সুন্দর লাগছিল, হয়তো বা ক্যামেরা ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে। তো এটার আর কি টেবিল ক্লথটা ছিল না, শুধু চেয়ারের কাভারগুলো ছিল। তো অন্যটা নিলাম। এরপরে এখানে রানার জিজ্ঞেস করলাম মামাকে, রানার আছে কিনা টেবিলে, তো এই যে সে দেখালো। কিন্তু ওই যে বলে না, যেমন জিনিস তেমন দাম, এগুলো হচ্ছে 1100 টাকা করে চাচ্ছে, কিন্তু সাইজে খুবই ছোট।
তো আমি শুধু একটা 3D table ক্লথে নিলাম, ওটা দেখতে কিন্তু বেশ সুন্দর। এরপর আসার সময় আমরা সবাই মিলে এখান থেকে ভেলপুরি খেলাম। আর মামার ভেলপুরিটা এত মজা যে সিরিয়াল দিয়ে খেতে হয়। তো এরপরে চলে আসলাম আরেক জায়গায়, আমার ডিপ ফ্রিজের জন্য একটা কাভার দরকার ছিল। ঘরে অনেকগুলি কাভার আছে, কিন্তু আমি চাচ্ছি একটু মোটা টাইপের কিছু। পরে আমি এই যে একটা তোয়ালেই নিয়ে আসলাম বড় সাইজের, তো দেখাবো তোমাদের বাসায় যেয়ে কেমন টাইপের তোয়ালে এনেছি। আমার কাছে তো ভীষণ ভালোই লেগেছে। এরপর বাসায় চলে আসছি, আর এই যে দেখো আমার 3D প্রিন্টের চাদর। এটা চাদর না ঠিক, এটা হচ্ছে টেবিল ক্লথ, চাদরও কিন্তু আছে। তো দেখতে বেশ ভালো লাগে, মনে হচ্ছে যেন মণিমুক্ত একদম ছড়ানো ছিটানো। আমার কাছে আকাশি কালারটাও ভালো লেগেছিল, কিন্তু ওটার আবার আর কি টেবিল ক্লথ ছিল না। আবার একটা ছিল মেরুন কালার, ওটাও ভালো লেগেছিল। যাই হোক, এটাও খারাপ লাগছে না। এটার তো চেয়ারের কাভারগুলো খুবই সুন্দর, একটু ডিপের মধ্যে। আর পরে দেখলাম যে টেবিল ক্লথটা আর কি একটু লাইট হয়ে গেছে। আর যেটা এনেছি, এই যে দেখো এই তোয়ালেটা এনেছি, এটা ভীষণ মোটা আর ফ্রিজের সাথে বেশ মানানসই হবে। তো পছন্দ করে করে লাস্টে এই দুটো জিনিসই আনলাম। তো তোমাদের সাথে শেয়ার করছি, চলো এখন টেবিলে বিছিয়ে দেখি এগুলো কেমন লাগছে। আমি কিন্তু টেবিলটা ক্লিন করে নিয়েছি, যা যা উপরে ছিল সব কিছু সরিয়ে নিয়েছি। আর আমার এই টেবিল ক্লথটা কিন্তু খুব সুন্দর, অনেক দিন ধরে ব্যবহার করছি। তবে বলে না যে এক জিনিস চোখের সামনে দেখতে দেখতে সবসময় ভালো লাগে না, তো এটা যেমন ছিল তেমনই রয়ে গেছে। এই টেবিল ক্লথটা কিন্তু খুব দামি। তো উপর থেকে র্যাক্সিনটা একটু নষ্ট হয়ে গেছে, এটা ছাড়া কিন্তু ভিতরের অংশটা সব কিছু ঠিকঠাকই ছিল। তো আমি তো ভিতরের অংশটাকে ঠিক রাখার জন্য উপরের র্যাক্সিনটা ব্যবহার করি, কোনো সমস্যা নেই। আর বন্ধুরা আমি কি করেছি জানো, আমি কিন্তু সেই র্যাক্সিনের উপরেই এই আর কি টেবিল ক্লথটা বিছিয়ে দিলাম। আর বিছানোর পরে কিন্তু বেশ ভালোই লাগছে। আর সাথে সাথে কিন্তু আমি ডিপ ফ্রিজের কাভারটাও বিছিয়েছি। তবে দেখো আগে যেটা বললাম, চেয়ারের কাভারগুলো কিন্তু বেশি সুন্দর লাগছে। তো আমি সাদা র্যাক্সিনটাও চেঞ্জ করে ফেলবো, ওটা সরালে হয়তোবা নতুন একটা র্যাক্সিন দিলে আরও একটু ভালো লাগবে। তো উপরে আমি রেখে দিয়েছি একটা কাজু বাদামের বাটি, এটার মধ্যে আমি কিছু কাজু বাদাম কিশমিশ রেখেছি। আর হচ্ছে পানির গ্লাস, লবণ, যা যা আর কি প্রয়োজনীয় জিনিসগুলো থাকে টেবিলের উপরে সেগুলোই রেখেছি। আর তো একটা গ্লাস আছে। তো তোমাদের পুরো টেবিলের ফাইনাল লুকটা দেখাচ্ছি। তো আমার আপু ভাইয়ারা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আন্টিরা, আঙ্কেলরা, তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো, ভিডিওটির কোনো একটি অংশ যদি তোমাদের কাছে ভালো লাগে প্লিজ সেই অংশটির জন্য হলেও তোমরা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও। আর যারা যারা আজকে আমার চ্যানেল নতুন ভিজিট করছো, তো তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেও। আর অলরেডি যারা যারা সাবস্ক্রাইব করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে ছোট্ট বেল বাটনটি অল অন করে রেখো, এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে সাথে সাথে নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যাবে। চাইলে তুমি তোমার সুযোগ মতন পরবর্তীতে দেখে নিতে পারবে। তোমার টেবিল ক্লথ বিছানো হয়ে গেছে, ডিপ ফ্রিজের উপরে কাভারটাও বিছিয়ে দিয়েছি। আর আপা আসছে, মানে আপাকে আমার বোনের আসছে, আমার ভাইয়ের বউয়ের আসছে। তো চা করছি, আর চায়ের সাথে কি করবো চিন্তা করলাম, পরে ঘরে পাউরুটি ছিল, তো ভাবলাম পাউরুটি দিয়ে একটা স্ন্যাক্স করে নিই, এটা চায়ের সাথে খেতে ভীষণ ভালো লাগে। সবসময় আসলে শুধু মিষ্টি খাবার ভালো লাগে না, মাঝে মাঝে একটু ঝাল ঝাল খেতেও ভালো লাগে। তো এই যে এখানে আমি দুটা ডিম নিয়েছি, আর সাথে কিন্তু আমি একটুখানি পানি দিয়েছি, পানি দিয়ে একটুখানি বাড়িয়ে নিলাম, এতে করে কিন্তু একটু আয় হবে, অনেকগুলো ব্রেড ভাজা যাবে। তবে পানি দিয়েছি বলে কিন্তু ব্রেডগুলো খেতে একদম খারাপ লাগেনি, খুবই ভালো লেগেছিল। এমনি দেখা যায় আমি যখন জানি এগ টোস্ট করি তখন কিন্তু একটু দুধ মিশিয়ে নিই, তো আজকে দুধ মিশালাম না, ভাবলাম যে যেহেতু ঝাল ঝাল করে বানাচ্ছি দুধ দিলে হয়তো বা ভালো লাগবে না। এই যে দেখো প্রত্যেকটা ব্রেড কিন্তু খুব সুন্দর মতন লাল লাল করে মুচমুচে করে ভেজে নিয়েছি। আর এগুলো চায়ের সাথে খেতে যে কি ভালো লেগেছিল যা বলার মতো না। আমার মেয়েরা কিন্তু সচরাচর দেখা যায় খেতে চায় না, কিন্তু আজকে দুনো মেয়েই আর কি চেয়ে চেয়ে নিয়েছে, বলছে মামুনি আমার জন্য রেখে দিবা। তো ওদের জিজ্ঞেস করলাম তোমাদের কাছে কি ভালো লেগেছে, তার মানে যদি ভালো লাগে তাহলে আমি পরের দিন আমি ওদের আর কি টিফিনে বানিয়ে দিব। সাথে করব আমড়া মাখা ভর্তা। আমড়া মাখাটা কিন্তু বাচ্চারা বড়রা সবাই খেতে আমরা পছন্দ করি। তো ওই তো ফ্রিজের ভিতরে আমি কাসুন্দি রেখে দিয়েছিলাম, এগুলো একটু বের করে নিলাম। আর এখন আমড়াটা আমি মাখাবো। আমি মাখাতে যা যা দিয়েছি কাসুন্দি, লাল মরিচের গুঁড়া, লবণ, বিট লবণ, একটুখানি চিনি, তো সব কিছু একসাথে ভালো মতন মাখিয়ে ঝাঁকিয়ে নিয়েছি। আর তৈরি হয়ে গেল আমার আমড়া মাখা। আর এই যে চা, যেটা ছাড়া আমাদের আড্ডা জমবেই না, গুঁড়া দুধের নতুন একটা প্যাকেট ছিঁড়ে নিলাম। আর দুধের যে কৌটোটা ছিল না সেটা আমি ধুয়ে দিয়েছি, এ কারণে আর কি সরাসরি প্যাকেট থেকেই ঢাললাম। সবাই কিন্তু বেডরুমে বসে বসে হাওয়া খাচ্ছিল, কারণ গরমে কেউ আসতে চায় না। এরপর সব কিছু কমপ্লিট করে এখন আমি ডাইনিংয়ে ডেকেছি। তো ওরা আসলো, এসে একটু অবাক হয়ে গেল, বললো খুব সুন্দর লাগছে দেখতে। আসলে আমার কাছেও আজকে ভালো লাগছে। যে কোনো নতুন জিনিস বিছালে কিন্তু সেটা দেখতে একটু অন্যরকমই ভালো লাগে। এবার বিছানার চাদর হোক আর টেবিল ক্লথ হোক, আমার কাছে আর কি বেশ ভালো লাগে। তো এই তো সবাই মিলে এখন আড্ডা দিচ্ছি, খাচ্ছি, অনেক হাসাহাসি করছি বিভিন্ন জিনিস নিয়ে। আসলে যা হয় বোনেরা মিলে, ভাই বোনেরা মিলে একসাথে হলে। তো বন্ধুরা, তোমাদের কাছে কেমন লাগছে আমার এই টেবিল ক্লথটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে আমি যে কিশমিশ আর কাজু বাদাম রেখেছিলাম না, এটার কম্বিনেশনটা খেতে যে কি মজা যা বলার মতো না। তো যারা কিশমিশ খেতে চায় না, আমি বলবো তোমরা কাজু বাদামের সাথে একটু কিশমিশ মিশিয়ে খেয়ে দেখো, কত মজা লাগে। এই যে দেখো এই কিশমিশগুলো কিন্তু এখনই নিমিষে হাওয়া হয়ে যাবে। তো আমরা একটা করে কিশমিশ নিচ্ছি আর হচ্ছে এক পিস করে কাজু বাদাম নিচ্ছি, আর এইভাবে খেতে খেতে বাটি ফাঁকা। তো সবাই যার যার বাসায় চলে গেছে। আর এখন প্রায় রাত 10:30 বাজে। তরকারি আছে, কিন্তু ইচ্ছে করছিল যে ডিম ভাজা দিয়ে ভাত খাই। তো এখানে আমি দুইটা ডিম ভেজে নিয়েছি, আর এখন আমি আর আমার বর খাবো। আসলে তাসনিমের বাবাও ডিম ভাজা পছন্দ করে, আমার কাছেও ভালো লাগে, নাফিও খুব পছন্দ করে। তো ডিম ভেজে এখন আমরা ভাত খেয়ে নিব, আর খেতে খেতে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তো বন্ধুরা, আমার টেবিল ক্লথ, আমার ফ্রিজের ক্লথ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।